তোমার নাম কি রাত্রি, ঘন অন্ধকার, নিশ্চুপ চারপাশ, নাকি শুরু করো কবিতায় শেষ করে রাখা প্রথম উপন্যাস? তোমার নাম কি ভোর, নাকি রৌদ্র তাতানো দুপুর, নাকি স্নিগ্ধ বিকেল হবে, নাকি হবে সন্ধ্যার শেষ সুর? তোমার নাম কি হতে পারে? অক্ষরবৃত্ত ছন্দে লেখা কাব্য, মাত্রাবৃত্তের অতিরিক্ত মাত্রা, নাকি স্বরবৃত্ত নিয়েই ভাবব? কি নাম তোমার? প্রেম, নাকি নিরিবিলি প্রত্যাখ্যান? তুমি কি নদী, নাকি হলুদ পাখি, নাকি আবার মানুষেই প্রস্থান?